You are most welcome to my channel Grammar School 26. এটা আমার subject verb agreement এর উপর দ্বিতীয় ভিডিও। এর পূর্বে এই বিষয়ের উপর আরেকটা ভিডিও দিয়েছি। তোমরা এই ভিডিও দেখার পূর্বে ওই ভিডিওটা দেখে আসলে এইটা বুঝতে সুবিধা হবে। তো no more talking, let's start. Rule 7, and দ্বারা যুক্ত দুটি singular subject যদি একই ধারণা বা অর্থ প্রকাশ করে সেক্ষেত্রে ভার্বের singular form হয়। এর পূর্বে বলা হয়েছিল And দ্বারা যুক্ত দুটি singular subject যুক্ত হলে সেটা প্লুরাল হয়ে যায় এবং তার পরে প্লুরাল ভার্ব বসে। কিন্তু And দ্বারা যুক্ত দুটি singular subject যদি একই ধারণা বা অর্থ প্রকাশ করে তখন ভার্ব singular হবে। যেমন bread and butter is my favourite food, slow and steady wins the race, well and woe comes by turn, ups and downs touches all. Rule 8, and দ্বারা যুক্ত একাধিক singular বা plural subject-এর ক্ষেত্রে and-এর পরবর্তী subject-এর পূর্বে no বা নট ব্যবহৃত হলে and-এর পূর্ববর্তী subject-এর নাম্বার ও পার্সন অনুসারে ভার্বের নাম্বার নির্ধারিত হয়। যেমন Sabina and not her friends has done this. এই বাক্যে দেখো, এই যে সাবিনা এবং হার ফ্রেন্ডস And দ্বারা যুক্ত হয়েছে, কিন্তু অ্যান্ডের পরে যে subject আছে হার ফ্রেন্ডস এইটা প্লুরাল, তারপরেও এখানে হ্যাজ বসেছে, কারণ এই ধরনের বাক্যে অ্যান্ডের পূর্বে যে subject থাকে সেটাই মেন subject. এইখানে যদি নট না থাকতো তাহলে এখানে হ্যাভ হতো। মনে রাখবা, And দ্বারা যুক্ত দুইটি subject-এর মধ্যে অ্যান্ডের পরে যে subject থাকবে সেটার পূর্বে যদি নট বা নো থাকে সেই ক্ষেত্রে অ্যান্ডের আগে যে subject থাকবে সেই অনুযায়ী আমাদের ভার্ব বসবে। কাজে এখানে subject Sabina third person singular, তাই এখানে হ্যাজ হয়েছে। অনুরূপভাবে you and not Zaman are responsible for it. এইখানে দেখো জামানের জন্য ভার্ব বসেনি, ভার্বটা বসেছে you, you এর জন্য এখানে আ হয়েছে।
Rule 9, and দ্বারা যুক্ত একাধিক singular subject-এর পূর্বে যদি ইচ, এভরি বা নো ব্যবহৃত হয় তাহলে singular verb বসে। যেমন each boy and each girl has got a prize. অনুরূপভাবে no teacher and no student attends the class. Rule 10, with, together with, along with, as well as দ্বারা দুই বা ততোধিক subject যুক্ত হলে প্রথম subject-এর পার্সন ও নাম্বার অনুসারে ভার্বের রূপ নির্ধারিত হয়। অর্থাৎ এইগুলি দ্বারা একাধিক subject যুক্ত হলে এদের পূর্বে যে subject থাকবে সেই অনুপাতে আমরা ভার্ব ব্যবহার করব। যেমন Karim as well as his friends is simple. এইখানে দেখো অ্যাজ ওয়েল অ্যাজ এর পূর্বে করিম আছে আর পরে আছে his friends. যদিও his friends plural, তারপরে ভার্ব singular আছে, কারণ এদের পূর্বের ভার্ব singular। অনুরূপভাবে I along with my father have seen him. এখানেও দেখো আয়ের জন্য হ্যাভ হয়েছে, মাই ফাদারের জন্য নয়। Rule 11, both, many, some, a few ইত্যাদি ইনডেফিনিট প্রোনাউনগুলোর সঙ্গে প্লুরাল ভার্ব ব্যবহৃত হয়। যেমন many of them know him, some have said this, both of them have come here. Rule 12, any, anybody, anyone, no one, nothing, nobody, somebody, someone, something, everybody, everyone, everything, what, whatever, whoever, whichever ইত্যাদি subject হিসেবে ব্যবহৃত হলে তাদের ভার্ব singular হয়। যেমন no one on earth is absolutely happy. এই যে এখানে নো ওয়ান subject, তাই আমাদের ভার্ব is singular হয়েছে। অনুরূপভাবে somebody has come to meet you. Rule 13, optative সেন্টেন্সের ক্ষেত্রে ব্যবহৃত ব্লেস, লিভ, হেল্প, সেভ ইত্যাদি ভার্বের subject থার্ড পারসন singular হলেও এস বা ইএস যোগ করতে হয় না। আমরা জানি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের subject যদি থার্ড পারসন singular হয় তখন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়, কিন্তু অপটেটিভ সেন্টেন্স হলে তখন এস বা ইএস যুক্ত হবে না। বিশেষ করে ব্লেস, লিভ, হেল্প, সেভ ইত্যাদি ভার্ব ব্যবহৃত হলে। যেমন গড সেভ the king, এখানে দেখো সেভস হয়নি, গড যদিও থার্ড পারসন singular, তবু এখানে শুধু সেভ হয়েছে, কারণ এটা অবজেক্টিভ সেন্টেন্স। অনুরূপভাবে long live our president, Allah bless you. Rule 14, none of কোনো সেন্টেন্সের subject হিসেবে ব্যবহৃত হলে নান অফের পরে ব্যবহৃত নাউন বা প্রোনাউনের প্লুরাল নাম্বার হয়, কিন্তু ভার্বটি singular বা প্লুরাল উভয়ই হতে পারে। যেমন none of the girls is oblique are intelligent. এখানে দেখো নান অফ আমাদের subject আছে, তাই এখানে ইজ বা আর যে কোনো একটা ব্যবহার করা যাবে। অনুরূপভাবে none of the students was বা ওয়ার পেইনস্টেকিং। তাহলে মনে রাখবা, নান অফের পরে যে নাউন বা প্রোনাউন আসবে সেটার প্লুরাল হবে। Rule 15, either dot dot or, neither dot dot nor, not only dot dot but also, or এবং not dot dot but দুটি ওয়ার্ড বা subject কে সংযুক্ত করতে ব্যবহৃত হয়। এক্ষেত্রে এদের পরবর্তী নাউন বা প্রোনাউনের নাম্বার ও পার্সন অনুসারে ভার্ব নির্ধারিত হবে। তাহলে এদের পরে যে subject থাকবে সেই অনুপাতে আমাদের ভার্ব হবে, অর্থাৎ এদের পরে singular থাকলে ভার্ব singular, প্লুরাল থাকলে ভার্ব প্লুরাল হবে। তবে মনে রাখো, একটা subject singular আর একটা subject প্লুরাল হলে প্লুরাল subject টা সবসময় পরে বসাতে হবে। যেমন either Bashir or his sisters are responsible for this. এখানে দেখো আইদার অর দ্বারা দুইটা subject যুক্ত হয়েছে, একটা বশির আর একটা হচ্ছে his sisters. এখানে শেষের subject টা প্লুরাল, তাই এখানে আমাদের ভার্ব প্লুরাল হয়েছে। অনুরূপভাবে neither Monir nor his friends are disobedient. তো আজকে এ পর্যন্তই। আগামী ভিডিওতে আরও কিছু রুলস নিয়ে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে সেটা ডেসক্রিপশনে উল্লেখ করবা, আমি আবার সেখানে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।